হাই, আপনারা সবাই কেমন আছেন? আশা করি তবে ভালোই আছেন। তো আজকে বানাইতেছি রুই মাছের তরকারি। তো অতি প্রথম 5 পিস মাছ ভালো করে ধুইয়া তোমার এক প্লেটের উপরে রাখা দিলাম। রেখে দেওয়ার পরে এক পিস লেবু কাইটা তারপর লেবুটা দিয়ে দিলাম। দিয়ে লেবু দেওয়ার পরে কিছুক্ষণ পরে হালকা পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে একটু মিক্স করলাম। মিক্স করার পর কিছুক্ষণ অপেক্ষা করার পর তারপরে আধা চামচ তোমার রসুন বাটা ভিতরে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে মাখাইলাম। মাখাইয়া তারপরে চুলাটা ধরাইলাম। চুলা ধরানোর পরে চুলার উপরে মোগলারা দিয়া তারপর কিছু পরিমাণে তেল ঢাইলা দেওয়ার পরে তারপর অপেক্ষা করি তোমার তেলটা গরম হওয়ার জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। তারপর তেল ঢাইলা দিলাম। তেল ঢাইলা দেওয়ার পরে ওই মাখাইনা মাছগুলো আসলো, ওই মাছগুলা তোমার দিয়ে দিলাম তোমার তেলের উপরে ভাজার জন্য। তাই দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করলাম। তারপরে ওই এক সাইড ও হয়ে গেছে গা। তারপর উল্টাই দিলাম। এক সাইড উল্টাই দেওয়ার পরে ভালো করে 5 টুকরা মাছ ভালো করে ভাজলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। তারপরে চেষ্টা করবার নাকি ওই যত ভালো করে খানা বানানো যায়, একটু আরবিয়ান স্টাইল তো, আর রুই মাছের তরকারি। তারপরে ভাজা হয়ে গেছে গা দেখলাম। তারপরে উঠিয়ে সাইডে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে 5 টুকরা মাছ দিয়েছি তোমার ওই উঠে সাইডে রাখানোর পরে ওই তেলটা আর মোগলারা তোমার ওই হয়ে ফেলাম। তারপরে ওই ভেজিটেবল কাটুম তো, তার জন্য চুলাটা বন্ধ করে রাখলাম। অতি প্রথমে একটা আলু নিলাম, চুলা রাখছি আগে থাকতেই। তো আলুটা ভালো করে কাটলাম 5 6 7 পিসের মতন। কাটানোর পরে একটা প্লেটের মধ্যে সাইডে রেখে দিলাম। তারপরে ওই তোমার আরবিতে তোমার কয় মরিচ, ঠিক আছে, আর বাংলায় কয় মরিচ, আরবিতে কয় ফিলফিল বারিত। ওইটারও ভালো করে কাটলাম, কাইটা প্লেটের উপরে রাখলাম। তারপরে কিছুক্ষণ পর লেবু নিলাম। লেবুর আর লয়ার পরে তোমার ওইটাও কাটলাম, আধা অর্ধেকের মতো লেবু ভালো করে কাটলাম, কাইটা সাইডে রেখে দিলাম। তারপরে তোমার একটা টমেটো নিছি, টমেটোরও 5 6 7 পিসের মতন কাটলাম টুকরা টুকরা করে, কাইটা তারপর প্লেটের মধ্যে রাখলাম। তারপরে কিছুক্ষণ পরে তোমার ওই গাজর লমো। গাজর লয়নার আগে তোমার ওই পেঁয়াজ কাটছিলাম, সব কিছু আগে থাকতে রেডি করে রাখছি, খালি কাটানোর জন্য কয় পিস, 6-7 পিস করছি পেঁয়াজটারে, একটা পেঁয়াজ। আর তারপরে কিছুক্ষণ পরে একটা গাজর লাইলাম, গাজরও 7-8 পিসের মতন করলাম, কাইটা টুকরা টুকরা করে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। তারপরে মানে ওই তোমার ভাজা তেলের উপরে একটু পুড়ে গেছে গা তোমার ওই রসুনটা, তারপরে কোনো সমস্যা নাই, একটু ফ্লেভার আর ভালো হয় আর সমস্যা নেই, পেঁয়াজ পোড়া কোনো সমস্যা নেই। তারপরে তোমার ওই যতগুলা তোমার ভেজিটেবল কাটছি ওটা সুন্দর করে তেলের উপরে দিয়ে দিলাম যে একটু ভাজার জন্য। তোমার ওই দেওয়ানোর পরে সুন্দর করে ব্যবহার দিয়ে দিলাম। দেওয়ানোর পরে ওপরে তোমার মাছটা দিয়ে দিলাম, ওই মাছের 5 টুকরা যে ভাইজা রাখছিলাম না সাইডে সরিয়ে ওই মাছগুলো দিয়ে দিলাম, ঠিক আছে, উপরে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব, আর কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয় ভিডিও। তো এই মাছ তারপরে উপরে হালকা পরিমাণে লবণ আর জিরার ফাঁকি আর ব্ল্যাক পেপার একটু উপর দিয়ে ছিটাই দিলাম। অল্প মশলা তো তোমার টেস্ট আহে খাইতে, আমি দেখছি 2 দিন খাইয়ে ভালো লাগছে। তারপরে দিয়ে দিলাম ওই যদি পারেন একটু মাজন আগে থাকতে দিয়ে দিলে, মাজন বলতে টমেটো পেস্ট, আর একটু টেস্ট আহে বেশি, ওইটা দিলেও সমস্যা নাই। মাছগুলো দিয়ে দিলাম উপরে, দেওয়ানোর পরে ওই তারপরে একটু ভাজলাম 2-1 মিনিটের মতন, তারপর ডাইকা থা দিলাম একটু হইবার জন্য, নিচ জায়গা না পুরা পুরা যায়। তাই কিছুক্ষণ পরে এক গ্লাস জল উপরে দিয়ে দিলাম। দেওয়ানোর পরে আবার ঢাইকা দিলাম কিছুক্ষণের জন্য, তোমার 5-10 মিনিটের জন্য। ঢাইকা দেওয়ার পরে দেখলাম যে তোমার হয়েছে অর্ধেক, অর্ধেক হওয়ার পরে তোমার ওই ওটে হরে রাখলাম। হরে রাখানোর পরে দেখলাম রান্না হয়ে গেছে গা। টেস্ট করে তোমার ওই চাটুতে টেস্ট করলাম, নরম হয়েছে সব কিছু।
করলাম, দেখ সব কিছু নরম হয়েছে।
তাই সমাপ্ত।